যারা অনেক দিন ধরে প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, যাদের এএমএইচ কম, যাদের বাইল্যাটারাল টিউবে ব্লক আছে, বা যাদের হাজবেন্ডের সিমেন প্যারামিটার্স ভালো নয়, এই ভিডিও তাদের জন্য। আমি বলতে চলেছি এমন একটা মেথডের কথা, যেই মেথড যদি নেওয়া যায় তাহলে অনেক ক্ষেত্রেই এই বাধাগুলো অতিক্রম করা যায়, প্রেগনেন্সি লাভ করা যায়। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, Sampurna women care and I V F. কার কথা বলছি, কোন সে মেথড? সে মেথডটার নাম আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, বা অনেকে কলোকিয়াল ভাষায় যেটাকে টেস্ট টিউব বেবি বলে থাকেন। এবার এই আইভিএফ বা টেস্ট টিউব বেবি এই পদ্ধতিটা নিতে হবে, এটা শুনলেই অনেকেই কিন্তু এক কথায় ভয় পেয়ে যান। ভয়টা অনেক কারণে। অনেক সময় আমরা যে বিষয়গুলো জানি না সেই বিষয়গুলো নিয়ে অকারণ ভয় পাই। এটাও কি তেমনই? চলুন সেটা নিয়ে আজকে কথা বলি। প্রথমে বলবো যে কি কি কারণে এটা করা হয়। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে যে কেন এই পদ্ধতি নেবেন। আপনারা এতদিন যে পদ্ধতিতে চেষ্টা করে এসেছেন সেই পদ্ধতির থেকে এটা কেন আলাদা। তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে কতদিন লাগে। চতুর্থ বলবো মোটামুটি কিরকম খরচ হতে পারে। আর পঞ্চম যেটা বলবো যে সাকসেসের চান্স কতটা। একটু মন দিয়ে শুনুন। তো প্রথমেই বলি যে কি কি কারণে বা কাদের জন্য এটা প্রয়োজন। অনেকেই আছেন যারা বছরের পর বছর, বছরের পর বছর, অনেক সময় হয়তো পাঁচ বছর, ছ বছর, দশ বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন একটা সন্তান লাভের জন্য, কিন্তু পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় গেছেন, অনেক ওষুধপত্র খেয়েছেন, অনেক রকম টেস্ট করেছেন, ধরা পড়েনি তেমন কিছু। তাদের মনে হয় যে তারা চেষ্টা চালিয়ে গেলে বা ডাক্তার পাল্টালেই হয়তো সন্তান লাভ করবেন। কিন্তু এটা কি জানেন যে প্রথম বছরে সাধারণত নর্মাল ভাবে বা ওষুধের দ্বারা এইটটি পার্সেন্ট কাপল গর্ভবতী মানে প্রেগনেন্সি পান। তার ঠিক পর পরের ঠিক বছরটা যেটা সেকেন্ড বছর, সেটাতে পান আরো টেন পার্সেন্ট, অর্থাৎ এইটটি প্লাস টেন মানে নাইনটি পার্সেন্ট লোক প্রথম দু বছরের মধ্যে প্রেগনেন্সি পেয়ে যান। যারা পান না তাদের কিন্তু পরবর্তী বছরগুলোয় পার ইয়ার কনসিভ করার রেট ফাইভ পার্সেন্টেরও নিচে থাকে, অনেক সময় ওয়ান টু টু পার্সেন্ট হয়ে যায়। তাহলে বছরের পর বছর চেষ্টা করে সত্যি কি আশা লাভের কোনো সম্ভাবনা আছে? এই জায়গাটাতেই কিন্তু আসে আইভিএফ। দেখুন, আপনার বাচ্চা আসছে না, রিপোর্ট নর্মাল, তার মানেই সব এটাই নয় যে কোথাও কোনো সমস্যা নেই, সমস্যা আছে কিন্তু ধরা পড়ছে না। এই ধরা না পড়লেও সেইখানে কিন্তু আইভিএফ এর একটা অন্যতম ভূমিকা আছে, কারণ আইভিএফ এ আমরা ম্যাক্সিমাম সাপোর্ট দিতে পারি।
ধরুন কেউ হাঁটতে পারছে না, তাকে সব রকম ওষুধ দেওয়া হয়েছে, সবকিছু করে দেওয়া হয়েছে, তারপরে কি তাকে ধরে সাপোর্ট দিয়ে হাঁটানোর চেষ্টা করতে হবে তো, তবেই তো সে হাঁটতে পারবে। নাহলে কি সে বসে আছে, আপনি ওষুধের পর ওষুধ খাইয়ে যাচ্ছেন, তাহলে কি সে উঠে দাঁড়াতে পারবে? তাকে দাঁড়ানোর জন্য আপনাকে এগিয়ে এসে হেল্প করতে হবে, সেই হেল্পটা হচ্ছে আইভিএফ। তো আইভিএফ এটা কি করা হয় এটা নিয়ে পরে বলছি, আরো কয়েকটা কথা বলি। যেটা হচ্ছে যাদের ধরুন দুটো টিউব ব্লক আছে, টিউব ব্লক মানে কি, ইউটেরাসের দুদিকে থাকে টিউব, এই টিউবের মধ্যে আসে প্রেগনেন্সি, নিষেক নিষেক যেটা ঘটে সেটা হচ্ছে এখানে ঘটে। হাজব্যান্ডের স্পার্ম যদি স্ত্রী দেহে থাকে সেটা এরকম ভাবে উপরে উঠে টিউবের দিকে আসে, আর ওভারি থেকে ডিম্বাণু বেরিয়ে আসে টিউবে, এখানে হয় নিষেক। এই ফার্টিলাইজেশন যেহেতু একমাত্র টিউবেই সম্ভব, এবং টিউব যদি ব্লক থাকে তাহলে যেহেতু শুক্রাণু আর ডিম্বাণুর মিলন পসিবল নয়, তাই যাদের দুদিকেই টিউব ব্লক তাদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক উপায়ে প্রেগনেন্সি লাভ সম্ভব নয়। কি করা হয় তাহলে? সেক্ষেত্রেও আইভিএফ। কেন? আইভিএফ পদ্ধতিতে যেটা করা হয়, ডিম্বাণু ম্যাচিওর করে ওভারি থেকে সরু সূচ ফুটিয়ে বাইরে বের করে নিয়ে আসা হয় ল্যাবরেটরিতে, আর সেখানেই হাজব্যান্ডের শুক্রাণুর সাথে মিলন ঘটিয়ে তৈরি করা হয় ভ্রূণ, আর সেই ভ্রূণকে পোষণ করে কিছুটা বড় করে একটা সরু ক্যাথেটার দিয়ে ইউটেরাসের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। সেই ভ্রূণ যদি প্রথিত হয়, ইমপ্লান্টেড হয় ইউটেরাসের মধ্যে, আসে প্রেগনেন্সি। আর এই পদ্ধতিটারই নাম আইভিএফ। তাহলে বুঝতে পারছেন যে এই প্রসেসে কিন্তু আমরা অনেকখানি অ্যাসিস্ট্যান্স দিই। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে সিমেন প্যারামিটার্স। অনেকেরই, অনেক কাপলদের, মেলদের মধ্যে প্রচন্ড রকম ভাবে তাতে অসুবিধা থাকে, এবং এটাতে অ্যাডিশন করে হচ্ছে প্রচন্ড রকম স্ট্রেস বা যে লাইফস্টাইল আমরা লিড করে থাকি যেটা হেলদি লাইফস্টাইল একেবারেই নয়, এবং তার সাথে হয়তো অনিয়মিত ঘুম, অনিয়মিত এক্সারসাইজ এবং জাঙ্ক ফুড হ্যাবিটস, সেগুলো সমস্ত ঠিক করে সব ক্ষেত্রে সম্ভব হয় না। বিশেষ করে স্ট্রেস বা এই যে অনিয়মিত ঘুম, অনিয়মিত এক্সারসাইজ, এটা সবসময় চাইলেও অনেক পুরুষই ঠিক করে উঠতে পারেন না due to excessive pressure in work field. এদের ক্ষেত্রেও কিন্তু যদি একটা বয়স, এবার ধরুন তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ওদিকে কিন্তু তার যে স্ত্রী তার বয়সও বেড়ে যাচ্ছে। এবার আমরা সবাই জানি যে প্রত্যেক মেয়ে জন্মের সময় একটা finite number of primordial follicle নিয়ে জন্মান, অর্থাৎ তাদের ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণটা কিন্তু ফিক্সড, সেটা কিন্তু বাড়ানো যায় না, সেটা ওই বার্থের পর থেকে ধীরে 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 কমতেই থাকে।
তো যদি অনেকদিন চেষ্টা করেই যান আপনারা এবং সফল না হন, পরবর্তীতে কিন্তু যখনই বয়সটা মহিলার তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং তারপরে থার্টি ফাইভ এর উপরে উঠে যাচ্ছে, তখন কিন্তু সাকসেসফুল প্রেগনেন্সি পাওয়ার চান্স কমতে থাকছে। কেন? কারণ ওভারিয়ান রিজার্ভ কমে যাচ্ছে। অর্থাৎ যে ধরুন পেট্রোল ট্যাঙ্ক ভরে আপনি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন, এবার গাড়িটা যত এগোচ্ছে পেট্রোলের পরিমাণ কমছে। এবার সেই ট্যাঙ্কটা যদি এমন হয় যেটা রিফিল করা যায় না, তাহলে কি হবে? একটা দিন তো গিয়ে বন্ধ হয়ে যাবে না, পেট্রোলটা তো ফুরিয়ে যাবে, গাড়ি আর চলবে না। গাড়ি চলবে নাটা বলতে পারেন মেনোপজ, কিন্তু একদম শেষের দিকে দেখবেন বারা ভালো যারা ড্রাইভার, যারা গাড়ির যত্ন করেন, তারা বলেন যে পেট্রোল কিছুটা ট্যাঙ্কে থাকতে থাকতেই আবার পেট্রোল ভরতে হয়, কারণ নিচের দিকের যে সেটা পেট্রোলটা, সেটার মধ্যে অনেক ময়লা থাকে, সেই জিনিসগুলো যদি ইঞ্জিনের গাড়ির মধ্যে ঢোকে গাড়ির জন্য ক্ষতিকারক। ঠিক তেমনই যে ডিম্বাণু রিজার্ভ আমাদের, তার যে নিচের দিকেরটা, অর্থাৎ যেগুলো কিনা পঁয়ত্রিশের পর থেকে বা চল্লিশের কাছাকাছি সময় বেরোয়, তার কোয়ালিটি কিন্তু কুড়ি বছর বা পঁচিশ বছরের নিঃসরণ নিঃসরণ হওয়া ভ্রূণের নিঃসরণ হওয়া উসাইটের মতো নয়, ডিম্বাণুর মতো নয়, হতে পারে না। তাই তাদের দিয়ে প্রেগনেন্সি পাওয়ার চান্স, সুস্থ সবল বাচ্চা পাওয়ার চান্স আরো কমে এবং মিসক্যারেজ রেট বাড়ে, এটা প্রমাণিত সত্য। তো আপনি বছরের পর বছর ভয় পেয়ে আইভিএফ কে বা কোনো রকম প্রসিডিওরকে বা ফার্টিলিটি স্পেশালিস্টদের ভয় পেয়ে আপনি নিজের ছোট্ট গণ্ডির মধ্যে যাদেরকে পাচ্ছেন গাইনোকোলজিস্ট তাদেরকেই যদি দেখিয়ে যান, তাহলে আলটিমেটলি কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সেই দিকে যাচ্ছেন যেটা পয়েন্ট অফ নো রিটার্ন, যেখানে কিন্তু আর সম্ভব নয় আইভিএফ করেও সেলফ এগে ভ্রূণ তৈরি করা, ভালো ভ্রূণ তৈরি করা, যেটা থেকে ভালোভাবে একটা সুস্থ সবল সন্তান আসতে পারে। আর একটা গ্রুপ আছে যাদের ধরুন এএমএইচ কম। এএমএইচ কি? এএমএইচ হচ্ছে অ্যান্টি মুলেরিয়ান হরমোন। এই অ্যান্টি মুলেরিয়ান হরমোন হচ্ছে বলতে পারেন ওই যে পেট্রোল ট্যাঙ্ক বললাম, কতটা পেট্রোল আছে সেই পেট্রোলের একটা পরিমাপ, অর্থাৎ আপনার ওভারিয়ান রিজার্ভে কতটা ওভারিয়ান ফলিকলস আছে সেটার একটা পরিমাপ। এই এএমএইচ যত কমতে থাকবে তত কিন্তু আপনার নর্মালি কনসিভ করার সম্ভাবনা কমতে থাকবে, পার্সেন্টেজ কমতে থাকবে, একদম জিরো হয়তো নয় কিন্তু খুব খুব কম হয়ে যাবে যদি এএমএইচ বেশ কিছুটা কমে যায়। কতটা উপর থাকলে আমরা মোটামুটি সেফ, দুইয়ের উপর থাকলে খুব ভালো, ওয়ান পয়েন্ট ফাইভ এর যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু আমরা একটু সন্দিহান হয়ে পড়ি যে আসবে তো প্রেগনেন্সি। আইভিএফ করার পরেও কিন্তু যতগুলো আমাদের উসাইট পাওয়া দরকার সেটার থেকে আমরা কিন্তু কম পাই। আমরা চেষ্টা করতে পারি কিন্তু সেই চেষ্টা চেষ্টাটার সাকসেসের পরিমাণ কিন্তু কমে যায়।
আচ্ছা, এবার আইভিএফ কিভাবে করা হয় সেটা তো একটা ছোট্ট নাটশেলে আমি বললামই, আরেকবার বলছি। আইভিএফ করার জন্য আমরা ওষুধ দিই, ওষুধ অর্থাৎ ইনজেকশন। দশ থেকে বারো দিন ইনজেকশন লাগে। দশ থেকে বারো দিন ইনজেকশনে কি করা হয় না, ডিম্বাণুগুলো বাড়ানো হয় ডিম্বাশয়ের মধ্যে। কেন ডিম্বাণু বাড়ানো হয়? আমরা জানি প্রতি ঋতুচক্রে একটা করে ডিম্বাণু ওভারির থেকে বেরিয়ে আসে। যদি একটাই ডিম্বাণু আসে সবসময় যে সেই ডিম্বাণুটা ভালো হয় সেটা কিন্তু নয়। সেই জন্য সব যদি সব সব কিছু নর্মাল থাকে তবু কিন্তু হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে প্রতি মাসেই প্রেগনেন্সি আসে না। সেই জন্যই কিন্তু এক বছর বলা হয়, এইটি পার্সেন্ট মহিলার বা পুরুষের বাচ্চা আসতে সময় দেওয়া থাকে এক বছর। তো আমি যদি একটাই ডিম্বাণুকে বের করি আইভিএফ পদ্ধতিতে, তাহলে সেই ডিম্বাণুটা যদি ভালো না হয় তাহলে আমার যে এত ঢাক ঢোল বাদ্য সব তো বিফলে গেল। কারণ আমাকে এই ডিম্বাণুটা ফার্টিলাইজ করতে হবে হচ্ছে ল্যাবে, আইভিএফ ল্যাব। সেই ল্যাবটা একটা অত্যাধুনিক ল্যাব হতে হয় এই কারণে যে বডির ভেতরের যা টেম্পারেচার, পিএইচ, যা ভিওসি সেই রকম করে দিতে হয়। সে করাটা খুব ইজি নয়, সেটা খুব খরচ সাপেক্ষ ব্যাপার। তার সাথে থাকে একটা খুব দামি মাইক্রোস্কোপ যদি ইক্সি হয়, ইক্সি মেশিন, প্লাস অবশ্যই স্কিল, স্কিল অফ এমব্রায়োলজিস্ট। তো এই এত কিছু ঢাক ঢোল করা যদি একটার জন্য হয় আর সেটা যদি ঠিক না হয় তাহলে তো পুরোটাই গেল। সেই কারণে আমরা ইনজেকশন দিয়ে ডিম্বাণুকে বাড়াই। একটার জায়গায় চেষ্টা করি অ্যাটলিস্ট দশটা যদি পাওয়া যায়। দশটার মধ্যে দেখা যায় যে ম্যাচিওর ডিম্বাণু আমরা পাই মোটামুটি সাতটা থেকে আটটা ধরুন। তাকে যখন ফার্টিলাইজ করা হয় দেখা যায় হয়তো পাঁচটা থেকে ছটা ফার্টিলাইজড হলো। এই পাঁচটা থেকে ছটা ফার্টিলাইজড যে তৈরি হলো ভ্রূণ, তার মধ্যে দেখা যায় দুটো থেকে চারটে ভালো ভ্রূণ পাই আমরা। সেই দুটো থেকে চারটে ভ্রূণ আমরা রেখে দিই এবং সেই ভ্রূণগুলো সাধারণত অনেক ক্ষেত্রেই আমরা দুটো করে ভ্রূণ দিই, বা যদি বয়স বেশি থাকে একটা করে ভ্রূণ দিই। এটা ডিপেন্ড করে তার সিচুয়েশন, তার কন্ডিশন, তার সাথে কথা বলে নিই যে কাপল তাদের সাথে, তাতে প্রেগন্যান্সির চান্সটা বাড়ে। তো এই কারণে ইনজেকশন, যাতে বেশি করে ডিম্বাণু আমরা পাই। তো কত দিন লাগে? মোটামুটি ধরুন আইভিএফ আপনি যদি আজকে চান কালকেই তো আমরা শুরু করতে পারবো না, কারণ পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে শুরু হয়। তো তার আগে একটা মাস আমরা সাধারণত প্রিপারেশনে নিই। যদি আরো সময় থাকে ভালো, কিন্তু মিনিমাম একটা মাস আমাদের দরকার। কি কারণে? আপনার সমস্ত বাকি যে প্যারামিটার্স গুলো আছে যেগুলো এই প্রসেসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেমন ধরুন থাইরয়েডের লেভেল, প্রোল্যাকটিনের লেভেল, ভিটামিন ডি লেভেল, কোনো ইনফেকশন আছে কিনা, আমি যে ডিম্বাণু, আমি যে ভ্রূণটা তৈরি হবে সেটাকে যে পাঠাবো সেই রাস্তাটা ক্লিয়ার আছে কিনা দেখে নেওয়া হয় ডামিটি করে, সেখানে কোনো ইনফেকশন আছে কিনা, সার্ভিক্সের মুখে মুখের একটা প্যাপসমিয়ার আমরা করে নি, দেখে নিই যে জরায়ুর এই জরায়ু মুখের কোনো আপনার ক্যান্সারের সম্ভাবনা ছিল কিনা, যেটা এমনি রুটিনলি করার কথা, আমরা তো কেউ করি না। তো যখন এই সময় শুরু করি একটা প্রসেস, তার আগে আমরা আপনাদের সার্বিক যে হেলথ সেটা দেখে নেওয়া হয়। সেম গোজ ফর হাজবেন্ড, তার সিমেন অ্যানালিসিস করা হয়, সিমেন কালচার করা হয়, দেখে নেওয়া হয় সবকিছু ঠিক আছে কিনা। যদি মোটামুটি সব ঠিক থাকে, নেক্সট মাসের দ্বিতীয় বা তৃতীয় দিন পিরিয়ডের শুরু হয় প্রসেস। আমরা সাধারণত ফ্রিজ অল করি, দেখা যায় তাতে সাকসেসের চান্স বেশি। তারপরের মাসে আমরা ট্রান্সফার করি, অর্থাৎ মোটামুটি তিন মাস। এটা গেল সময়। নেক্সট হচ্ছে খরচ। দেখুন, খরচ ডিরেক্টলি বলা মুশকিল, এটা I V F centre to centre differ করে। সবকিছু খরচ মিলিয়ে সব ধরে আড়াই থেকে তিন লাখের বেশি খরচ হওয়া উচিত না। পুরো আইভিএফ প্রসেসের কথা বলছি আমি, শুধু প্যাকেজের কথা বলছি না। কারণ অনেকেই এই প্রশ্নটা নিয়ে আসেন যে ধরুন ম্যাডাম আপনি তো প্যাকেজ বললেন, সেটা ছাড়া কি আর কোনো খরচ নেই? আছে তো, এই ইনভেস্টিগেশনের যে খরচগুলো, ওষুধপত্রের যে খরচগুলো, সেগুলোর কথা অনেকেই বলেন না। তার ফলে কি হয়, যে কাপেল আসছেন আমাদের কাছে তিনি কিন্তু অনেকটাই অন্ধকারে থাকেন। এটা তো ঠিক নয়। প্যাকেজ ভ্যারি করতে পারে, কিন্তু আনুষঙ্গিক ওষুধ কিন্তু, এটা আমি কেন রাফলি আড়াই তিন লাখ বললাম, কারো হয়তো দু লাখেও হয়ে যেতে পারে কারো ক্ষেত্রে, যার সবকিছু মোটামুটি নর্মাল, হয়তো খুবই কম ওষুধ দিয়ে হয়ে যাবে তার ক্ষেত্রে। এই কারণে বললাম যে ওষুধগুলো কত ডোজ কি সেগুলো ভ্যারি করে, কার কতবার টিএসএইচ করতে হবে, ভিটামিন ডি ধরুন কারো খুব কম, তাকে দিয়ে হয়তো আবার টেস্ট করতে হলো, কারো কোনো প্যারামিটারটা ভুল এলো, ঠিক এলো না, সেটার জন্য রিপিট টেস্ট করতে হলো, ওষুধ কিছু বেশি লাগলো, তো বেশি কম থাকে। আমরা প্রত্যেকটা মানুষই তো আলাদা একে অপরের থেকে, সেই জন্য ওষুধের ডোজ বা ওষুধের ডিউরেশন সবার ক্ষেত্রে এক হয় না। তো আশা করি আমি বোঝাতে পারলাম যে ফার্স্ট হচ্ছে আইভিএফ কাদের জন্য লাগবে। আবার বলি খুব শর্টে কাদের জন্য লাগবে, যারা বহুদিন ধরে চেষ্টা করছেন বাচ্চা নেওয়ার কিন্তু আসছে না, তার রিপোর্ট হয়তো সব নর্মাল, অথবা হয়তো একটা দুটো রিপোর্টে অল্প স্বল্প কিছু অসুবিধা আছে, বা ধরুন যাদের রিপোর্টে সমস্যা আছে, যেমন বাইল্যাটারাল টিউবাল ব্লক আছে, বা হাজবেন্ডের সিমেন্ট প্যারামিটারসে খুব সমস্যা আছে, বা এএমএইচ কম অর্থাৎ ওভারিয়ান রিজার্ভ কম, এই সবারই কিন্তু আইভিএফ প্রয়োজন। এবং আইভিএফ না করে যদি অনেক দিন আপনি কাটিয়ে দেন তাহলে কিন্তু আইভিএফ করার পরেও সাকসেস রেট কম হতে পারে। নেক্সট যেটা বলবো সাকসেস রেট। যদি ভালো ভ্রূণ তৈরি হয়, আমরা নির্দ্বিধায় বলতে পারি যদি ইউটেরাইন লাইনিং ভালো হয়, আমাদের ল্যাবে কিন্তু সেভেন্টি পার্সেন্টের বা তারও উপরে আমরা সাকসেস রেট পেয়ে থাকি।
তার মানে কিন্তু এটাও আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট নয়। কারো যদি এরম পারসেপশন থাকে যে আইভিএফ মানেই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, সেটা কিন্তু কখনোই নয়। যারা বলছেন ঠিক বলছেন না। নেক্সট খরচের কথা বলে দিলাম, মোটামুটি আড়াই তিন লাখ টাকা মতন টাকা রেখে আইভিএফ চিকিৎসায় আসা উচিত, সেটা যে যাই বলুন না কেন। যদি আপনার না লাগে খুব ভালো, কারণ পরে যদি লাগে তখন আপনি কি করবেন। ফোর্থ যেটা, সেটা হচ্ছে আইভিএফ কিন্তু খুবই সেফ প্রসিডিওর, এটাতে চিন্তার বা ভয়ের কিছু নেই। এটা মানে বেড রেস্ট নয়, এটা মানেই টুইন নয়, আপনি চাইলে সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার নিতে পারেন। এটা মানেই যে আপনাকে পুরো অনেক দিনের ছুটি নিতে হবে সেটা নয়, এবং এটা মানেই বাচ্চার কিছু অ্যাবনর্মালিটি হবে বা বাচ্চার মিসক্যারেজ রেট বেশি হবে একদম নয়। ভালো থাকবেন, আশা করি বোঝাতে পারলাম, আইভিএফ নিয়ে আপনাদের ভয় ভীতি দূর করতে পারলাম। আরো প্রশ্ন থাকলে নিশ্চয়ই করবেন, চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। নমস্কার।